আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে খলিফা হিসেবে বিনিময় চাইনা। আপনাদের কাছে অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদত ছিল নামাজের পর মসজিদে বসে পড়তেন, কারো প্রয়োজন থাকলে তার সাথে আলাপ করতেন, অন্যথায় উঠে যেতেন। কিন্তু বেশ কিছুদিন যাবৎ তিনি নামাজ শেষে পূর্বের ন্যায় বসছেন না। আমি তার খাদেমকে জিজ্ঞেস করলাম, হে ইয়ারফা, আমিরুল মুমিনিনের কোনো অসুস্থতা আছে নাকি, না কোনো কষ্ট পেলেন, কি হয়েছে? খাদেম বলল, না, কিছুই হয়নি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেখানেই বসে গেলাম। ইতোমধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হলেন। তিনি আমার সাথে বসে পড়লেন। কিছুক্ষণ পর ইয়ারফা এসে বলল, হে ইবনে আফফান, হে ইবনে আব্বাস, আপনারা ভেতরে প্রবেশ করুন। আমরা ভেতরে প্রবেশ করলাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। আমরা দেখলাম তার সামনে প্রচুর মালামাল। মালগুলো ভাগ করে স্তূপ দেওয়া ছিল। প্রতিটি স্তূপে কাদের কাঠের হাড্ডিতে নাম লেখা রয়েছে। যে জামানায় কাগজের স্বল্পতার দরুন হাড্ডিতে লেখা হতো। আমরা যাওয়ার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সারা মদিনায় জরিপ করে দেখেছি, এখন তোমরা দুজনই হলো সারা মদিনার শ্রেষ্ঠ বংশধর। তাই তোমরা এই মালগুলো নিয়ে বন্টন করে দাও, কিছু বাঁচলে ফিরিয়ে দেও। এ কথা বলার পর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আঁচল ভরে নিতে লাগলেন। আমি হাঁটু গেড়ে বসে জিজ্ঞেস করলাম, বন্টনে যদি কম হয় তাহলে কি আপনি আমাদেরকে আরো দিবেন? তিনি বললেন, দিব না, পাহাড়ের এক টুকরা, অর্থাৎ তুমি তো আব্বাসের পুত্র। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীরা দারিদ্রতায় জীবনযাপন করলেন, তখন কি আল্লাহর কাছে এ মাল ছিল না? ছিল, তারা পাননি, তবুও তারা ধৈর্য ধারণ করেছেন। আর এখন তোমরা পেয়েও আরো চাও। আমি বললাম, আল্লাহর শপথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন এ মাল আল্লাহর কাছে ছিল।
যদি তিনি তা নবীজিকে দিতেন তবে নবীজি তা অন্যভাবে বন্টন করতেন, আপনার মতো বন্টন করতেন না। আমার কথা শুনে তিনি রাগান্বিত হলেন। আচ্ছা, তুমি বলে দাও কিভাবে বন্টন হতো। আমি বললাম, তিনি নিজেও খেতেন এবং আমাদেরকেও দিতেন। আপনি তো সবই আমাদেরকে দিয়ে দিলেন। আমার কথা শুনে তিনি সজোরে কাঁদতে লাগলেন। এত জোরে কাঁদলেন যে তার কণ্ঠের হাসলি নড়তে লাগলো এবং তিনি বললেন, আমি তো খেলাফতের দায়িত্বের প্রতিদান চাই না, বরং বরাবর হলেই সন্তুষ্ট। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।